গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর ভগবানের আশীর্বাদে সবাই যেন ভালো থাকে। তো চলো, সকালবেলা উঠে গেছি, কী কী কাজ বাজ করছি, রান্না করছি, সবটাই তোমাদের সাথে। ভাতটা ফুটে গেছে, আর এখানে আমি ছোটো মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, মাছের ঝাল আর ভাত করবো, আর কিছুই করব না। আর বাইরে আজকে মেঘলা করে আছে পুরো, আর বৃষ্টিও শুরু হয়েছে। আর এখন বাজে ঘড়িতে সকাল 7:05। আমি উঠেছি, অনেক উঠেছি বলতে সারা রাত ঘুমও হয়নি, কারণ আজকে 4-5 দিন ধরে আমার মেয়েটার শরীর খারাপ। হঠাৎ করেই ওর পেটটা ব্যথা করছে, তো দুদিন ওয়েট করেছিলাম, ভেবেছিলাম কোনো কারণে যদি হয়ে থাকে কমে যাবে, তো কমলো না দেখে একটা ডাক্তারের কাছে নিয়ে গেলাম, তো সেখানেও কমলো না দুদিন ওষুধ খেয়ে। তো ওকে যাকে দেখাই সেই ম্যাডাম ছিল না, তো এসেছে, ওনার কাছে কালকে বিকালে নিয়ে গেছিলাম, ওষুধ খেয়েছে, কিন্তু এখনও মানে আজকের সকাল পর্যন্ত এখনও কমেনি ব্যথা। আর ম্যাডাম অনেকগুলো রিপোর্ট করতে দিয়েছে, USG করতে দিয়েছে, জানি না কি আছে কপালে। আমার বাচ্চাটাই যে কেন এত ভোগে, আর ভালো লাগছে না। তো চলো সবাই পাশে থেকো, সাথে থেকো। এমনিতেই তো ভগবান এত বড় একটা অসুখ দিয়ে রেখে দিয়েছে, আর তার উপরে মানে ওকে এত কেন কষ্ট দেয় জানি না। আজকের কদিন পুরো ঘুমাতেই পারছে না, এমনি পুরো ওই ব্যথার জন্য চোখ মুখ পুরো বসে গেছে। সারাক্ষণ যদি শরীরের মধ্যে একটা যন্ত্রণা হতে থাকে, আর কিভাবে সে ঘুমায় বা খায় বা শান্তিতে থাকে। প্রচুর ব্যথা করছে, সারাক্ষণ একইভাবে বসে আছে, নালে শুয়ে আছে, নিজেরও আর ভালো লাগছে না। ম্যাডাম তো ওষুধ দিয়েছে, কিন্তু কালকে থেকে খেয়ে একটুও কমেনি, একই রকম ব্যথা হয়ে যাচ্ছে। দেখা যাক আজকের যেখানে USGটা করাবো আজকে হলো না, কালকে করাতে হবে। কি করব বুঝতে পারছি না। তো দেখো সমস্ত কাজ বাজ করে আর এত ঘুম পাচ্ছে, কালকে সারা রাত মেয়েও ঘুমায়নি, আমিও ঘুমাইনি, চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তো এই মেয়ে ঘুম থেকে উঠলো, ওকে একটু খাইয়ে দিলাম। দেখবে কেমন করে শুয়ে আছে আমার মেয়েটা। আমা কি শরীর খারাপ আমার সোনা বিটু। দেখো আমার পাপাটা খালি ভোগে, জানো তো, পচা মেয়ে একদম, খালি শরীর খারাপ হয়, খালি ভোগে। আজ কদিন ধরে একভাবে খালি পেটে ব্যথা করছে না বাবা। আর একটা জিনিস চলো তোমাদেরকে একটু দেখাবো, যে এখানটায় পাখিটা বসে আছে তার ঠিক ওপরে কাঁকরোল হয়েছে, তিনটে চারটে কাঁকরোল হয়েছে জানো তো আমাদের গাছে এই বছর। ওই জায়গাটা পেকে গেছে। চলো পরে যা করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব।
দেখো এইটা একটা ব্যাঙ, দেখো কিরকম মানে অদ্ভুত দেখতে, তাই না? আর দেখো কিরমভাবে দেয়ালে বেয়ে বেয়ে উঠে যাচ্ছে, বাথরুমের দেয়ালে। দেখো কি ছোট্ট। আমি ক্যামেরাটা একটু জুম করে দেখাচ্ছি, তাই কেমনভাবে দেয়ালে বেয়ে বেয়ে উঠে যাচ্ছে। এই ব্যাঙটা না আমি কখনো দেখিনি, আমি আজকেরই দেখলাম। এই কদিন ধরে, আজকে না কদিন ধরে দেখছি বাড়ির আশেপাশে, কিন্তু আজকে দেখলাম বাথরুমে।
তো দেখো তারপরে এখানটা জানলার কাছে দাঁড়িয়েছিলাম আর হঠাৎ দেখছি এই বড় সাপটা এখান থেকে যাচ্ছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর সেরমভাবে তো ভিডিওটা দেখতে পারছি না, মানে কারোরও সেইভাবে সাপোর্ট করতে পারছি না। আর সবাইকে বলছি প্লিজ পাশে থেকো সবাই। তো চলো টাটা, বাই বাই।